সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিওতে কেয়ামতের গুরুত্বপূর্ণ চোদ্দটি নিদর্শন সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এক হাদিসের মধ্যে একটি হাদিসের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামতের প্রায় চোদ্দটি গুরুত্বপূর্ণ নিদর্শন সম্পর্কে আলোচনা করেছেন। হাদিসটি তিরমিজি শরীফের দুই হাজার দুইশত এগারো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তুখিদাল ফাইউ দিওয়ালান, যখন মানুষ গনিমাতের মালকে নিজের মাল মনে করবে, ওয়াল আমানাতু মাগনামান, এবং আমানত কারো কাছে রাখা হলে সে আমানতের সম্পদকে গনিমাতের সম্পদ মনে করবে। তিন নম্বরে ওয়াজ যাকাতু মাগরামান, যাকাত দেওয়াটাকে মানুষ জরিমানা মনে করবে। চার নম্বর ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন, মানুষ এলেম শিক্ষা অর্জন করবে দিন ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে তথা আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে মানুষ এলেম শিক্ষা অর্জন করবে। পাঁচ নম্বর ওয়া আতা আর রজুলু ইমরাতাহু, মানুষ তার স্ত্রীর আনুগত্য প্রদর্শন করবে। ওয়া আক্কা উম্মাহু, ছয় নম্বরে তার মায়ের অবাধ্য হবে এবং মার সঙ্গে বেয়াদবি করবে। সাত নম্বর ওয়া আদনা সাদিকাহু, বন্ধু বান্ধবের সঙ্গে অনেক ভালো আচরণ করবে, তার সাথে সঙ্গে আড্ডা দিতে সময় কাটাতে পছন্দ করবে। ওয়া আকসা আবাহু, কিন্তু আট নম্বর নিদর্শন হলো বাবার সঙ্গে রূঢ় আচরণ করবে, খারাপ আচরণ করবে, বাবার সঙ্গে সঙ্গ দিতে তাদের খারাপ লাগবে। নয় নম্বর ওয়াজহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে উচ্চ কণ্ঠে মানুষ কথা বলা আরম্ভ করে দিবে, যেটা বর্তমান সমাজের মধ্যে বিভিন্ন মসজিদের ভিতরে অহরহ পরিলক্ষিত হয়, আমরা দেখতে পাই। দশ নম্বর ওয়াসাদ আল কবিলাতা ফাসিকুহুম, এবং সমাজের কবিলার গোত্রের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ফাসিক ব্যক্তি সমাজের গোত্রপতি হবে, সর্দার হবে। এগারো নম্বর ওয়াকানা জাইম আল কওমি আরজালুহুম, এবং কওমের নেতৃত্ব সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিটাই দিতে থাকবে। বারো নম্বর ওয়াকান ওয়া উকরিমার রজুলু মুখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে, যদি সম্মান না করে তাহলে সে তাকে অত্যাচার করবে, এই অত্যাচার থেকে বাঁচার জন্য মানুষকে সম্মান করা হবে। তেরো নম্বর ওয়াজহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, গান বাদ্যের সরঞ্জাম বৃদ্ধি হতে থাকবে, গায়িকা নায়িকা গায়ক ইত্যাদি নাট্যকার এদের এদের এরকম ভাবে সরগরম থাকবে, এদের প্রচলন বৃদ্ধি হতে থাকবে। এরপরে চোদ্দ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াশুরিবাতিল খুমুর, এবং মানুষ মদ পানের ভিতরে ব্যস্ত থাকবে। ওয়ালা আনা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, এবং এই শেষ জমানার উম্মতরা প্রথম জমানার উম্মতদেরকে ভৎসনা দিতে থাকবে, গালমন্দ দিতে থাকবে। এই চোদ্দ পনেরোটি নিদর্শন যখন সমাজের মধ্যে বাস্তবায়িত হবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, সুতরাং এই নিদর্শনগুলো যদি তোমরা সমাজের মধ্যে বাস্তবায়িত হতে দেখো তখন তোমরা লাল বর্ণের, লাল রক্তিম বর্ণের এরকম ভাবে বাতাসের জন্য অপেক্ষা করতে থাকবা। ওয়াজালজালাতান, এবং সমাজের মধ্যে ভূমিকম্প হবে। ওয়া খসফান, ভূমিধস হবে। ওয়া মাসখান, এবং মানুষের চেহারার বিকৃতি হবে। ওয়া কসফা এবং পাথরের বৃষ্টি হবে। ও আয়াতিন তাতাবু কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, এবং এমনভাবে নিদর্শনগুলো বাস্তবায়িত হতে থাকবে যেমন কোনো মালার মধ্যে যদি পুঁথি গাঁথা থাকে এবং ওই মালার রশিটা যদি সেরে যায়, পুঁথিগুলো যেমন একটা একটার পর আরেকটা করে ঝরে পড়তে থাকে, তসবির তসবির মধ্যে তসবির সুতা যদি ছিঁড়ে যায় তাহলে তসবির দানাগুলো যেমন একটার পর একটা বের হতে থাকে, পড়ে যেতে থাকে, তদ্রূপ একটার পর একটা নিদর্শন, কেয়ামতের একটার পর একটা নিদর্শন বাস্তবায়িত হওয়ার জন্য, দেখার জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। সুতরাং এই চোদ্দটা নিদর্শন আমরা যদি একটু ঠান্ডা মাথায় বিবেচনা করি, চিন্তা করি, তাহলে সমাজের মধ্যে বাস্তবায়িত হয়ে আছে। অহরহ আমরা এই চোদ্দটা নিদর্শন দেখতেছি। সুতরাং আমরা এতটুকু বিশ্বাস করে নিতে পারি যে কেয়ামত আর বেশি দূরে নয়।